আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা অ্যাকাউন্টিং থার্ড ইয়ারের Advanced Accounting one বইয়ের একটা ক্লাস করব এবং Advanced Accounting one সাবজেক্টটা কিভাবে ভালো রেজাল্ট করা যায়, কিভাবে পাস করা যায়, কিভাবে পড়লে আপনার এ প্লাস পাওয়া যায়, এই বিষয়গুলো সংক্ষেপে আলোচনা করব। ক্লাস শুরু করার আগে সবাইকে একটু কষ্ট করে শেয়ার করার কথা বলবো। যারা জুমে আছেন তারা ইনবক্সে আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, যারা লাইভে আছেন তারা আপনার এই ভিডিওটা শেয়ার করে রাখলে পরবর্তী দেখে নিতে পারবেন, এবং শেয়ার মেনশনে আছে ডিসকাউন্ট। আর কেন শেয়ার করবেন? কারণ হলো আজকে থার্ড ইয়ারের রেজাল্ট হয়েছে। থার্ড ইয়ারের রেজাল্টের অনেক স্টুডেন্ট আপনার বাইরে পড়ছে গত বছর, পড়ার পর ভালো একটা রেজাল্ট হয়নি, কারণ প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়েছে। প্যাটার্ন চেঞ্জ হওয়াতে দেখা গেছে আহ প্রশ্নগুলো বানায় বানায় আসছে, যাদের বেসিক ছিল না তারা ভালো করতে পারেনি। এখন এখানে আপনারা দুইটা কাজ করবেন। এক হলো বেসিক তো শিখবেনই, চ্যাপ্টারগুলো একটু কমায় নিতে পারেন। যেমন এখানে টোটাল ষাটটা চ্যাপ্টারের টোটাল আট ধরনের অঙ্ক আছে। যদি আপনি বিগত বছরের জরিপগুলো দেখেন তাহলে দেখবেন হলো কোন চ্যাপ্টারগুলো থেকে সবসময় প্রশ্ন আসে, এইগুলো আপনি সিলেক্ট করে নিতে পারেন। হ্যাঁ, আবার যদি মনে করেন না আমি পাশ করব, পাশ করার জন্য চ্যাপ্টার ওয়ানটা খুবই ইজি, মাত্র নয়টা জার্নাল শিখে চ্যাপ্টার ওয়ানটা শেষ করা যায়। চ্যাপ্টার টু এর অঙ্কগুলো সেকেন্ড ইয়ারে এবং ফার্স্ট ইয়ারে করা আছে আপনাদের, ক্যাশ ফ্লো এবং ফিনান্সিয়াল স্টেটমেন্ট। চ্যাপ্টার থ্রি থেকে দুইটা করে অঙ্ক আসে, সো এটা আপনাদের করতে হবে। চ্যাপ্টার সিক্স হলো দুই তিনটা সূত্র শিখলে এটা শেষ হয়ে যায়। অর্থাৎ এক দুই তিন এবং ছয় এই চারটা চ্যাপ্টার করলে প্রশ্ন যেমনই হোক, যত কঠিনই হোক, আপনারা পাঁচ নাম্বার পেয়ে যাবেন। মোটামুটি আপনার চারটা অঙ্ক, তিনটা বা চারটা অঙ্ক কমন পেয়ে যাবেন থিওরি দিয়ে, মোটামুটি পাস বা মোটামুটি রেজাল্ট হয়ে যাবে। আর যদি এ প্লাস পেতে চান, ভালো রেজাল্ট করতে চান, সেক্ষেত্রে চ্যাপ্টার চার পাঁচ সাত এগুলোও করতে হবে। চার পাঁচ সাত একটু কঠিন, কঠিন থাকলেও এগুলো করা আপনার দরকার, কারণ কি ফার্স্ট ক্লাসে ভালো রেজাল্টের জন্য। পাশের জন্য এক দুই তিন আর ছয় করবেন, এগুলো একেবারে ইজি এবং এখান থেকে প্রশ্নের নাম্বার আসে। চার পাঁচ ছয় একটু কঠিন, কিন্তু এখান থেকে পরীক্ষায় নাম্বার আসে। আচ্ছা, এখন দুই নাম্বার বেসিক কিভাবে শিখবেন? বেসিকটা হলো এমনিতে Advanced Accounting one বইতে অনেক অঙ্ক, কারণ একটা অধ্যায় তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা অনেকগুলো অঙ্ক।
আপনারা কি করবেন, যাদের একটু উইকনেস আছে তারা শিটের এই যে ষাটটা অঙ্ক আছে, ষাটটা অঙ্কে বেসিক শিখবেন এবং অঙ্কগুলো করার জন্য ধরেন চ্যাপ্টার ওয়ানটার মাঝে করার জন্য মোট নয়টা জার্নাল আছে। নয়টা জার্নাল করলে প্রশ্ন যত কঠিনই হোক না কেন এই নয় জার্নালের ভিতরে আপনার এই চ্যাপ্টারের এ টু জেড চলে আসে। এই জার্নালগুলা ইউজ করে এই অঙ্কগুলো সহজে করতে পারবেন। প্লাস এই নয়টা করার পর দেখবেন বইয়েরগুলো আপনি পারতেছেন। যারা আমার কাছে প্রাইভেট পড়েন তারা এই নয়টা সাতটা অঙ্ক করার পর বইয়ের গুলো যদি না পারেন সলভ ক্লাসে বলতে পারবেন যে স্যার এটা পারি না সেটা পারি না, আমি ইনশাল্লাহ বুঝাই দিব। এইভাবে বেসিকও শিখা যাবে। এইভাবে বেসিক শিখিয়ে দেই বলেই পরীক্ষায় যত কঠিন প্রশ্নই আসুক না কেন এখানে যারা পড়ে সবাই আনসার করতে পারে। আপনারাও এই সিস্টেমে, যেই সিস্টেমে বাংলাদেশের লক্ষাধিক স্টুডেন্ট ফার্স্ট ক্লাস বা ভালো রেজাল্ট করছে, আপনারাও ইচ্ছা করলে ওই সিস্টেমটা ফলো করতে পারেন। আমরা আজকে চ্যাপ্টার ছয় করব। চ্যাপ্টার ছয়টা হলো এই বইয়ের সবচেয়ে সহজ চ্যাপ্টার। এখান থেকে মাঝে মাঝে দশ নম্বরের কোয়েশ্চেন হয়। সবগুলো চ্যাপ্টারে আমি করাবো, চ্যাপ্টার ছয়টা আগে করাচ্ছি, পরে অন্য অন্য চ্যাপ্টারগুলোও করাবো। আপনার যদি একটু তাড়া থাকে, মনে হয় যে না আমার পরীক্ষা চলে আসছে বেশি করে পড়তে হবে, তাহলে আপনি চ্যাপ্টার ওয়ান টু থ্রি এগুলার ভিডিও দেখে ফেলেন বাসায় বসে বসে। চ্যাপ্টার ছয়ের নাম হলো Accounting for Operating Segment. এই চ্যাপ্টারের মূল বিষয়টা হলো, একটু বেসিক দিয়ে দিই। এমনিতে আপনাকে ইচ্ছা করলে আমি এই অধ্যায়ের তিনটা সূত্র শিখে চ্যাপ্টারের এ টু জেড শিখে ফেলতে পারবো, কিন্তু কেন করতেছি কিভাবে করতেছি এইগুলো জানতে হলে বেসিক জানা দরকার। বেসিকটা হালকা আজকের ক্লাসে বলবো, নেক্সট ক্লাস হলো বেসিকের এ টু জেড বলবো। আজকে শুধু শর্টকাট নিয়মে কিভাবে অঙ্ক করে ফেলবো সেটা শিখিয়ে দিই। বেসিক হালকা হলো যে অপারেটিং সেগমেন্ট চ্যাপ্টারের মাঝে আমাদের আপনি যে বিনিয়োগ করছেন, বিনিয়োগ করার ফলে ব্যবসা প্রতিষ্ঠান থেকে কতটুকু সুদ পাচ্ছেন বা আয় পাচ্ছেন সেই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করা হয়। যেমন প্রথম প্রশ্নটা পড়ি, বিক্রয় সেলস, সেলস হলো বিশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা বিক্রি করছেন। অ্যাভারেজ অপারেটিং অ্যাসেটস, অর্থাৎ এই বিশ লক্ষ টাকা তো এমনি এমনি আসে নাই, আপনার ওই ব্যবসাতে বিনিয়োগ করতে হয়েছে, পনেরো লাখ টাকা বিনিয়োগ করতে হয়েছে, পরে আপনি বিক্রয় করছেন বিশ লাখ টাকা। যেমন দোকান দিয়েছেন, দোকান তো আর ফ্রিতে আসে নাই, পনেরো লক্ষ টাকা লাখ টাকা আপনি খাটাইছেন, বিশ লাখ টাকার মাল বিক্রি করছেন, নেট অপারেটিং ইনকাম মুনাফা আসছে এক লক্ষ বিশ হাজার টাকা। বলছে compute margin, turnover and return on investment R O I, এই তিনটা জিনিস বের করো। আজকে এই তিনটা জিনিসের বেসিক কোনো আলোচনা করবো না, কিভাবে তিন সূত্র দিয়ে এই চ্যাপ্টার থেকে দশ নম্বর পাওয়া যায় সেইগুলো শিখাবো। মার্জিন বলার ফলে আপনি চলে গেলেন যে মার্জিন বলার ফলে আমি মার্জিনের সূত্র হলো এই যে এতটুকু, টার্ন ওভারের সূত্র হলো এতটুকু, আর মার্জিন আর টার্ন ওভার মিলে হয়ে যায় হলো আর ও আই। আমি হোয়াইট বোর্ডে একটু বুঝাই দিই বিষয়গুলো। প্রশ্নে তিনটা জিনিস দেওয়া আছে, একটা হলো বিক্রয় দেওয়া আছে, সেলস প্রবলেম ওয়ান, বিশ লাখ টাকা, অ্যাভারেজ অপারেটিং অ্যাসেট বিনিয়োগ বা সম্পদের পরিমাণ দেওয়া আছে পনেরো লাখ টাকা, নেট অপারেটিং ইনকাম মুনাফার পরিমাণ দেওয়া আছে এক লক্ষ বিশ হাজার টাকা। তারা বলছে মার্জিন বের করো। আপনি একটা সূত্র শিখবেন, আর ও আই, অর্থাৎ আর ও I return on investment, আপনি বিনিয়োগ করার ফলে কতটুকু সুদ পাইছেন, কতটুকু আয় হয়েছে, turnover by into turnover into margin, এটা হলো সূত্র। তাহলে আমি মার্জিন কি জিনিস সেটা আগে লিখি। মার্জিন হলো আপনার, মার্জিন হলো গ্রস প্রফিট বা নেট নেট প্রফিটের সূত্র শিখছেন না, যে মোট মোট লাভ অনুপাত, নিট লাভ অনুপাত, উপরে হলো net operating income by sales into একশো। নেট অপারেটিং ইনকাম এর মান দেয়া আছে হলো এক লক্ষ বিশ হাজার, সেলস হলো এটা গুণ একশো, কত আসে আপনার ক্যালকুলেশন করে বলেন তো কত আসে? এটা কেন বের করলাম? প্রশ্নে চাইছে এই তিনটা জিনিস। একজন ছয় পার্সেন্ট লিখে এসে অসংখ্য ধন্যবাদ। প্রশ্নে এই জিনিসটা চাইছে যে এই তিনটা জিনিস তুমি বের করে দেখাবা। প্রথমটা হলো মার্জিন বের করবা। মার্জিনের জন্য আমি মার্জিন জিনিসটা বুঝি না, সূত্র মুখস্থ করছি, লিখে ফেলছি। টার্ন ওভার জিনিসটা আমি বুঝি না, ধরে নেন টার্ন ওভার সূত্র আমি ধরেন আপনাকে একটা সূত্র শিখেছি, মাত্র তিনটা সূত্র শিখে এই চ্যাপ্টার শেষ। উপরে হলো সেলস আর নিচে হলো অ্যাভারেজ অপারেটিং অ্যাসেটস।
সেলস হলো বিশ লাখ, অ্যাভারেজ অপারেটিং অ্যাসেটস হলো পনেরো লাখ, টার্নওভার হলো one point three three times. এগুলো নিয়ে বিস্তারিত নেক্সট ক্লাসে আলোচনা হবে, তারপর একটু সংক্ষেপ বলে দিচ্ছি। মার্জিন হলো আপনি বিক্রয়ের উপর কত পার্সেন্ট মুনাফা করলেন, ছয় পার্সেন্ট। যা বিক্রি করছেন এর মধ্যে ছয় পার্সেন্ট আপনার লাভ। টার্নওভার হলো যতটুকু অ্যাসেট আছে সেটার তুলনায় বিক্রয় কত গুণ বেশি হয়েছে। ধরেন একশো টাকা মূলধন দিয়ে আপনি দশ বার খাটায় ফেলছেন ব্যবসা এক মাসে, তাহলে লাভ অনেক বেশি হবে কিন্তু। আর আপনার যদি একশো টাকা মূলধনকে বেশি খাটাইতে না পারেন, সেলস বেশি না হয়, তাহলে লাভ কম হবে। এটা টার্ন ওভার। আর এই দুইটা দুইটা জিনিসের মান যদি গুণ করি আমি, এর পার্সেন্ট না দিলেও চলবে, এই দুইটা জিনিসের মান যদি আমি গুণ করি তাহলে আমাদের আসবে বিনিয়োগের উপর মুনাফার হার। এটা যেটা আসলো এটা হলো আর ওয়াই হলো রিটার্ন অন ইনভেস্টমেন্ট। আপনি যে দেড় লাখ টাকা পনেরো লাখ টাকা বিনিয়োগ করছেন, কত পার্সেন্ট লাভ পাইছেন? সাত দশমিক আটানব্বই পার্সেন্ট লাভ পাইছেন। এই ছিল মুনাফা বের করার দুইটা সিস্টেম, যারা বেশি জানছেন তাদের জন্য বলছি। একটা হলো বিক্রয়ের উপর মুনাফা, একটা হলো বিনিয়োগের উপর মুনাফা। দুইটা কিন্তু এতদিন আমরা দুইটাই করতাম, কিন্তু এত গভীরভাবে চিন্তা করিনি। যেহেতু আপনি অ্যাকাউন্টিং এর ছাত্র, অ্যাকাউন্টিং পড়ে আসছেন, বিক্রয়ের উপর মুনাফা বের করছেন এতদিন, যে বিক্রি করলে বিক্রি হবে কয় টাকা, যে আম বিক্রি করতেছি একশো টাকা আম বিক্রি করছি, বিশ টাকা আশি টাকা খরচ, বিশ টাকা লাভ, মানে বিশ টাকা বিশ পার্সেন্ট লাভ হয়েছে। এটা বিক্রয়ের উপর মুনাফা। আপনি বিনিয়োগের উপর মুনাফা বের করেন নাই, যে আমি আম বেচ বিক্রি করতে গিয়ে মোট মূলধন লাগছে আমার এই এক হাজার টাকা, আমি এক হাজার টাকা মূলধন বিনিয়োগ করে সারা মাসে পাঁচশো টাকা লাভ করছি, তাহলে কতটুকু লাভ করলাম বিনিয়োগের উপর? ফিফটি পার্সেন্ট লাভ হয়ে গেল। কারণ আপনার এই বিক্রয়ের উপর মুনাফাটা দরকার হয় হলো ব্যবসার লাভ লোকসান হিসাব করতে গিয়ে, আর বিনিয়োগের উপর মুনাফাটা কেমন বিনিয়োগ করার ক্ষেত্রে ধরেন আপনি এই প্রতিষ্ঠানটা ভালো না খারাপ সেটা জানার জন্য ব্যবহার হয়। তাহলে এই চ্যাপ্টারে এইগুলাই আমরা বের করবো যে বিনিয়োগের উপর মুনাফা, ব্যবসার উপর মুনাফা, এই জিনিসগুলো আমরা সূত্র শিখেও করতে পারি, বেসিক দিয়েও শিখতে পারি। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন। আমরা নেক্সট আরেকটা অঙ্কে চলে যাচ্ছি। আমরা সূত্র মাত্র একটা শিখলাম, বেশি না, একটা সূত্র শিখে কিন্তু চ্যাপ্টারের আমি বলছিলাম যে এখানে বেশি না, এই যে এখানে দুইটা সূত্র আর এখানে একটা ছক আছে, এইগুলা শিখলেই চ্যাপ্টার শেষ।
বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন। এবং যারা গত বছর আপনার পরীক্ষা দিচ্ছেন, দেওয়ার পরে এই বছর ফেল আসছে, মন খারাপ করার কিছু নেই, সর্বনাশ হয় নাই। কারণ সর্বনাশ তাদের হয়েছে যারা ফোর্থ ইয়ারে পাশ করে ফেলছে, থার্ড ইয়ারে ইমপ্রুভমেন্ট দেওয়ার পর ফেল আসছে। এরকম অনেক ছাত্ররা ফোন দিছিল যে স্যার আমি তো এলাকার পড়ালেখা করছিলাম কিন্তু ফেল করে ফেলছি। আহ, এলাকার টিচার বা কলেজের টিচার কাছে পড়া খারাপ না, ভালো, কিন্তু সমস্যা হলো আপনি যে এখানে যে সেবাটা পাবেন, বাসায় বসে রাত দিন চব্বিশ ঘন্টা পড়ার একটা সুযোগ, হ্যাঁ, জুম অ্যাপস এর মাধ্যমে সরাসরি কথা বলার সুযোগ, এই জিনিসটা তো অন্য জায়গায় পাওয়া যাচ্ছে না। আর সবচেয়ে বড় জিনিসটা হলো যে এখন মানুষ হয়ে গেছে আধুনিক, এখন না মানুষের ওই যে এত সময় নাই যে স্যারের কাছে যাব, যায় পড়বো, অলসতার কারণে রেজাল্ট আরো বেশি খারাপ হয়, যে তারা অলসতা করে ফেলে। যেমন বাস্তবতা যেমন, যেমন এক সময় আপনার ফেসবুকে ইউটিউবে বসে ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখতেন, বড় বড় ভিডিও। এখন আর বড় ভিডিও দেখেন না, দেখেন কি রিল, শর্টস। কারণ কি আপনার এত সময় নাই। এই জন্যই সময় নাই বলেই স্যারের কাছে ঠিক মতো যায় পড়তে পারে নাই, ভালো রেজাল্ট করতে পারে নাই। কিন্তু এখানে তো আপনি আপনার সময় মতো পড়তে পারতেছেন। আপনারা যারা ভর্তিকৃত স্টুডেন্ট যে সুবিধাগুলো পাচ্ছেন, আপনাদের ফ্রেন্ডদের অবশ্যই জানাবেন এই সুবিধাগুলো, তাহলে অন্যদেরও উপকার হবে। এই অঙ্কটা অনেকবার ইউনিভার্সিটি কোয়েশ্চেনে আসছে। প্রবলেম তিনটা বলতেছে financial data of Z limited are given below. Z লিমিটেডের কিছু তথ্য দিয়ে দিছে, বিগিনিং ব্যালেন্স দিয়ে দিছে, বছরের শুরুতে কি ছিল, এন্ডিং ব্যালেন্স দিয়ে দিছে, অনেকগুলো সম্পদের নাম দেওয়া আছে, অনেকগুলো দায়ের নাম দেওয়া আছে, বিক্রয়ের পরিমাণ দেওয়া আছে, খরচ এগুলো অনেক কিছু দিয়ে, নেট ইনকামের পরিমাণ দিয়ে সবার শেষে রিকোয়ারমেন্ট দুইটা চাইছে মাত্র। প্রথম requirement, compute the company's margin, turnover, return on investment for last year. এই বছরের আপনার আরওআই বের করতে বলছে, মার্জিন বের করতে বলছে, টার্নওভার বের করতে বলছে। তো মার্জিনটা আগে বের করে ফেলি। মার্জিন মার্জিন বের করার জন্য একটু আগে সূত্র শিখলাম আমরা, মার্জিন সমান সমান উপরে net operating income sales into একশো। এটা তো মুখস্থ করা হয়েছিল। এখন এই তথ্যগুলোকে এখানে আছে কিনা একটু দেখি। নেট অপারেটিং ইনকাম পেয়ে গেলাম, দেখেন এই যে নিচে নেট অপারেটিং ইনকাম সত্তর হাজার টাকা, তার মানে একটা পেয়ে গেছি, নেট অপারেটিং ইনকাম সত্তর হাজার পেয়ে গেছি। একটু খুঁজতে হইলো, আগের বার কিন্তু দিয়ে দিছিল সুন্দর করে, এবার সম্পূর্ণ প্রশ্নে খুঁজে দেখতেছি। সেলস খুঁজে দেখলাম বিশ লক্ষ পঁচিশ হাজার টাকা।
সেলসও আমি পেয়ে গেলাম, দুইটা তথ্য পাইছি। দুইটা তথ্য আমি এখানে লিখে ফেললে অঙ্ক শেষ। ক্যালকুলেশন করার কথা আসে, সরি আমি ভুল করছি একটা, নেট অপারেটিং ইনকাম লিখি নাই তো, আমি লিখে ফেলছি net income. Net operating income হলো দুই লক্ষ দুই হাজার পাঁচশো। এই যে আমরা নেট ইনকাম লিখে ফেলছি, নেট ইনকাম হবে না, আমাদের বের করতে হবে নেট অপারেটিং ইনকাম। ভুল হয়েছে, দুই লক্ষ দুই হাজার পাঁচশো। এরকম প্রশ্নটা এই জন্যই তারা নেট নেট ইনকাম কিন্তু আমাদের দরকার ছিল না, আমাদের যাতে ভুল হয় এই জন্যই এতগুলো তথ্যে তথ্য দিয়ে রাখছে, যাতে দশ নাম্বার খুঁজে খুঁজে নিতে হয়। তাহলে দুই লক্ষ বিশ হাজার, দুই লক্ষ দুই হাজার পাঁচশো টাকা কিন্তু নেট অপারেটিং ইনকাম। সবসময় যে এরকম আপনাকে দিয়ে দিবে সবকিছু এরকম না, কিন্তু অনেক সময় দিয়েই দেয়। তাহলে এখানে এটা ঠিক করে নিই, নেট অপারেটিং ইনকামটা এটা কি হবে দুই লক্ষ দুই হাজার পাঁচশো। তো এটা মুছে ফেললাম, দুই লক্ষ দুই হাজার পাঁচশো, টেন পার্সেন্ট হবে না, তাই মার্জিন টেন পার্সেন্ট পেয়ে গেলাম। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন। আমাদের এখন দুই নাম্বার অপশনে যাইতে হইতেছে, না বুঝলে কোয়েশ্চেন করা যাবে, আপনি চাইলে কোয়েশ্চেন করতে পারবেন। দুই নম্বর অপশনে তার পাশে turn over, turn over sales average operating asset in লিখলে শেষ। সেলস তো বের করছিলাম, এভারেজ অপারেটিং অ্যাসেটস কি আছে নাই, খুঁজে দেখি আছে কিনা। প্রশ্নে আমরা এভারেজ অপারেটিং অ্যাসেটস সম্পদ, সম্পদ খুঁজতেছি, পাই নাই, এখানে সরাসরি দিয়ে দেওয়া নাই। তাহলে দশ নম্বর পাওয়ার জন্য আপনাকে কি একটু শ্রম দিতে হবে, অ্যাভারেজ অপারেটিং অ্যাসেটটা খুঁজে বের করতে, এখানে নাই, বের করতে হবে। এখন বের করার জন্য অবশ্যই আপনাকে বেসিক জানা দরকার যে এই জিনিসটা কি। অ্যাভারেজ অপারেটিং অ্যাসেট জিনিসটা হলো আপনার দোকানটা যে আছে, এই যে একটা দোকান, এই দোকানে চলার জন্য তো একটা বিনিয়োগ করতে হয়েছে, বিনিয়োজিত মূলধন আছে, যে আপনি এই দোকানটা চালাতে দশ লাখ টাকা পকেট থেকে গেছে, এই ব্যবসাটা চলার জন্য কতটুকু বিনিয়োগ করা হয়েছে সেই জিনিসটা হলো অ্যাভারেজ অপারেটিং অ্যাসেটস।
তাহলে এটা বের করার জন্য তাহলে আমাকে কিছু কাজ করে নিতে হবে। আমি বছরের শুরুটাও বের করবো, শেষটাও বের করবো। এটা ছক করে নিলাম, ছকের মাঝে বিগিনিং ব্যালেন্স, এন্ডিং ব্যালেন্স, আমি দুইটাই বের করতেছি, যেহেতু দুইটা করে দেওয়া আছে। আমরা বের করতেছি কি অ্যাভারেজ অপারেটিং অ্যাসেটস, ওয়ার্কিং করে নিলাম, অ্যাভারেজ অপারেটিং অ্যাসেট সম্পদ, যে যে সম্পদটা আমার ব্যবসায় কাজে লাগতেছে। নগদ টাকা ক্যাশ, এটা আমার ব্যবসায় কাজে লাগতেছে, কারণ এই ব্যবসায় তো নগদ টাকা ছাড়া হয় না। অ্যাকাউন্ট রিসিভেবল দেনাদার, এইটা আমার ব্যবসায় সরাসরি কাজে লাগতেছে। ইনভেন্টরি মজুদ মাল, মালগুলোই তো আমরা বিক্রি করি, তো এটাও কাজে আসতেছে ব্যবসায়। প্ল্যান্ট অ্যাসেটস, আমাদের যন্ত্রপাতি, এইগুলো আমার ব্যবসায় কাজে লাগতেছে। তাহলে এই চারটা জিনিস আমি দেখতেছি। প্রথমে cash, account receivable, inventory, plant assets লিখলাম। এই চারটা ষাট হাজার, সত্তর হাজার, সত্তর হাজার আগে না, সত্তর হাজার, ষাট হাজার, দুই লক্ষ পঁচিশ হাজার, দুই লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ নব্বই হাজার, তারপর কি আছে তিন লাখ চল্লিশ হাজার আর তিন লাখ দশ হাজার। এই হলো আমাদের সম্পদ। দেখি এখন আর সম্পদগুলোর নাম পড়ি। এখানে আরো সম্পদ আছে, ইনভেস্টমেন্ট ইন ওয়াই কোম্পানি। আমি আমার যে ব্যবসা আমাদের বিনিয়োগ করছি দশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা, এই টাকার মধ্যে কিছু টাকা বাড়তি ছিল, এটা আরেক কোম্পানিতে বিনিয়োগ করছি, সেখান থেকে সুদ পাই। এটা আমার ব্যবসায় কোনো কাজে লাগতেছে না। এটা ব্যবসার আমার যে এই যে বিক্রি করছি, এই যে লাভ করতেছি, সেটার মাঝে এইটার কোনো ভূমিকা নাই, তাহলে এটা এখানে আসবেন, এটা বাদ। ল্যান্ড, ব্যবসায় ল্যান্ড অবশ্যই আসতো, কিন্তু আন্ডার ডেভেলপমেন্ট অর্থ হলো এখনো এই ভূমি আমি ব্যবহার করিনি। ধরেন আমার এখন দোকান এখানে আছে, এটা ভাড়া একটা দোকান, এখন এখানে একটা জমি কিনছি এই জায়গায়, এই জমিতে আমি আবার দোকান বানাচ্ছি, এখনো তো এই দোকান এখানে স্থানান্তর করি নাই, এটা আমার কাজে আসতেছে না ব্যবসায়, সো এই ল্যান্ডও আমার আনতে হবে না। তাহলে এই যে সম্পদের মাঝে চারটাকে আনবো, বাকিগুলো আনার দরকার নাই। এটা যোগ করলে আসে সাত লক্ষ পঁচানব্বই হাজার। যোগগুলো বের করেন, ভুল থাকলে একটু কাইন্ডলি বলবেন। আর হলো আট লক্ষ বিশ হাজার। অসংখ্য ধন্যবাদ। এখানে অনেক অ্যাক্টিভ স্টুডেন্ট আছে যারা আমার সাথে সাথে অঙ্কটা করতেছে। যারা করতেছে তারা পরীক্ষায় সফল হবে, পাবে, পারবে অঙ্কটা। আর যারা করতেছে না, বসে আছে, তারা পরীক্ষা হলেও মিলাতে পারবে না। এখন দুইটা বের হয়েছে, একটা বছরের শুরুতে অ্যাভারেজ অপারেটিং অ্যাসেট, একটা বছরের শেষে। আমরা যারা অনুপাতের অঙ্ক করছি আমরা জানি দুইটা যদি দেওয়া থাকে দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করতে হয়। এখানে লেখা আছে অ্যাভারেজ অপারেটিং অ্যাসেটস, গড়। গড় কিভাবে হয়? ধরেন আপনার কাছে আছে দশ টাকা, আপনার বন্ধুর কাছে আছে বারো টাকা। গড় বের করতে হলে দুইটা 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 যোগ করবো, দুই দিয়ে ভাগ করবো, গড় আসবে কত? এগারো। তাহলে আমাকে এভারেজ বের করতে হলে দুইটাকে যোগ করতে হবে, এন্ডিং এবং বিগিনিং কে যোগ করে দুই দিয়ে ভাগ করব, তাহলে আসবে। তাহলে আমরা এখানে যা যা দরকার ছিল সব পেয়ে গেছি। সেলস তো আগে দেওয়া ছিল অঙ্কে বিশ লক্ষ পঁচিশ হাজার, বিশ লক্ষ পঁচিশ হাজার। এখন পেয়ে গেলাম, অ্যাসেটসও পেয়ে গেলাম। যদি অঙ্কটা বুঝেন তাহলে কষ্ট করবেন একটু, ওকে লিখবেন, আর না বুঝলেও বলবেন স্যার বুঝি নাই, আমি বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। টার্নওভার আমি পেয়ে গেলাম। আমার কাছে যখন এই সব তথ্য চলে আসলো, এখন আমার কাছে যে যেটাই বলবে সেটাই আমি করে ফেলতে পারবো। কোশ্চেন আছে কারো? আচ্ছা, একজন লেখছে এইভাবে বদ্ধ করেন না। আচ্ছা, বদ্ধ করি না, এটা আপনার কি করতে হবে, ক্যালকুলেটর নিয়ে বসতে হবে, না হলে কি হবে, এই যে আমি এটা করে দিছি না যোগ বিয়োগটা, আমার তো ভুল হইতে পারে, বা আপনি এই আরো তিন দিন পরে যে যোগ বিয়োগ করবেন তখন তো আপনার কি হবে, ভুল বেরোবে, ভুল বেরোবে বা মিলাতে পারবে না যোগ বিয়োগটা বা যে কোনো ক্যালকুলেশন, তখন তো আমার প্রশ্ন করতে পারবেন না, তখন যে ইনবক্স করেন যে স্যার বুঝাই দেন, বুঝাতে পারবো। এখন কিন্তু প্রশ্ন করলে আমি বুঝাতে পারবো যে আপনি এটা যোগ বিয়োগটা ভুল হয়েছে, সেটা ভুল হয়েছে, এটা কিন্তু আমি বুঝাতে পারবো, ঠিক না? যেমন এই যে নেট অপারেটিং ইনকাম, এটা ভুল হয়েছে এখন বুঝাই দিতে পারছি, যদি তিন দিন পরে ভুল হইতো সেটা কিন্তু আমি বুঝাই দিতে পারতাম না, ঠিক না? এই জন্য সবসময় ক্যালকুলেটর নিয়ে, খাতা কলম ক্যালকুলেটর নিয়ে বসবেন। আর যারা অফিসে বসে ক্লাস করতেছেন ডিউটি মাঝখানে, যেমন অনেকেই গার্মেন্টস কর্মী বা বিভিন্ন লোকরা ক্লাস করে অফিসে, দোকানে বসে, ফার্মেসি দোকানে চাকরি করে, আধা ঘন্টার জন্য বৈশা ক্লাস করতেছে, হ্যাঁ, তাদের বিষয়টা অন্যরকম। হ্যাঁ, আর আপনি যদি বাসায় বৈশা ফ্যানের নিচে ক্লাস করেন, তারপর যদি এটা ক্যালকুলেটর না নেন, তাহলে আপনার কপাল আপনি খাবেন। ঠিক আছে, আমি বদদোয়া করি না, কারণ আপনার রেজাল্ট ভালো হলে আমারই ভালো। হুম। আচ্ছা, বি নাম্বার বলছে the board of director of the company has set a minimum required rate of return of fifteen percent. তারা বলতেছে বোর্ড, এই কোম্পানির যে মালিক যারা আছে, পরিচালক যারা আছে, তারা বলতেছে আমরা এই ব্যবসা থেকে পনেরো পার্সেন্ট লাভ করব, পনেরো পার্সেন্ট লাভ করব। এটাকে বলে normal rate of return, N R R বলা হয়। আমি এই ব্যবসা থেকে পনেরো পার্সেন্ট লাভ করবো। যেমন ধরুন আপনি যখন দোকান দিবেন, আপনার তো একটা প্রত্যাশা থাকবে যে না, এই দোকান থেকে এই টাকাটা আমি লাভ করবো। তো তারা এটা বলছে, what was the company's residual income for last year? Residual income বের করো। রেসিডুয়াল ইনকাম নিয়ে আরো ডিটেলস আলোচনা করব, কিন্তু রেসিডুয়াল ইনকাম জিনিসটা কি সংক্ষেপে বলে দিই। আপনি যে আয়টা চাচ্ছেন, প্রত্যাশা, তার চেয়ে কম পাইলেন না বেশি পাইলেন? যেমন ধরেন আপনি যখন দোকান দিচ্ছেন তখন ভাবছেন মাস শেষে আমার দশ হাজার টাকা হইলে আমার সংসার চলে যাবে, ধরে নেন আর কি, দশ হাজার চলে না তো বাস্তবে, কিন্তু দশ হাজার আসবে না, কম আসতে পারে, বেশি আসতে পারে। ধরেন প্রথম মাসে আপনার বারো হাজার টাকা আসলো, দুই হাজার টাকা বেশি আসলো না, এইটাই হলো রেসিডুয়াল ইনকাম। তাহলে প্রশ্ন হচ্ছে রেসিডুয়াল তুমি যা আশা করছো সেই আশার চেয়ে কম পাইলে না বেশি পাইলে, এটা বলো। ও আর আই করি না আমরা, একটা জিনিস বাদ পড়ে গেছে, তারা বলছে আর আই করতে, আর ও আই করতে। আমরা জানি মার্জিন গুণ টার্নওভার, মার্জিনের মান দশ পার্সেন্ট, টার্নওভারের মান দুই দশমিক পাঁচ, যদি গুণ গুণ করি তাহলে আসবে পঁচিশ পঁচিশ পার্সেন্ট। এই পার্সেন্ট চিহ্ন ভাঙবো না, এই যে লিখে দিবে এখানে দশের সাথে আড়াইকে গুণ করবো পঁচিশ আসবে। শেষ, মার্জিনও আমাদের শেষ নাকি? এক সূত্র দিয়ে কিন্তু চ্যাপ্টারের অনেক সব অঙ্ক করবো আমরা। বুঝতে পারলে একটু ওকে লিখবেন, হ্যাঁ, আর না বুঝলে প্রশ্ন করতে পারেন হ্যান্ড রাইজ করে। এখন রেসিডুয়াল ইনকাম বের করার জন্য দেখবেন বইতে অনেক কঠিন কঠিন সূত্র দেওয়া ছক করে রাখছে। আমি আপনাদের ছক শিখাবো না, আপনাদের শর্টকাট শিখাবো। এই সূত্রটা মুখস্থ করবেন। কি মুখস্থ করতে হবে? রেসিডুয়াল ইনকাম সমান সমান net operating income minus a average operating assets গুণ এন আর আর। এই সূত্র মুখস্থ করলেই শেষ, ছক করার দরকার নেই। বই দেখেন, বইয়ে ছক করছে কি করছে না করছে ভেজাল লাগেছে, আমরা ভেজালে যাবো না, এই সূত্র মুখস্থ করবো। তাহলে নেট অপারেটিং ইনকাম তো আমার দেওয়া আছে অঙ্কে, এনআরআরও দেওয়া আছে। সায়েন্টিফিক ক্যালকুলেটরকে জিজ্ঞেস করলাম কত আসে আনসার, সেই বলে দিবে রেসিডুয়াল ইনকাম কত। আমি আশা করছি আমার ব্যবসা থেকে পনেরো পার্সেন্ট লাভ, এত টাকা বিনিয়োগ করার এত টাকা বিনিয়োগ করার পর এত পার্সেন্ট লাভ চাইতেছিলাম, মানে এক লক্ষ একুশ হাজার একশো পঁচিশ টাকা লাভ চাইতেছিলাম, কিন্তু লাভ আসছে দুই লক্ষ দুই হাজার পাঁচশো টাকা, একাশি হাজার টাকা আমি আমার প্রত্যাশার চেয়ে বেশি আসছে, সেটা হলো রেসিডুয়াল ইনকাম। আমি চেষ্টা করছি আপনাদের বেসিক সহ বেসিকের সাথে সাথে সূত্র দিয়ে এই চ্যাপ্টারের দুইটা অঙ্ক করানোর। আমি যতটুকু শিখাইছি এতে এই চ্যাপ্টারের এইটটি পার্সেন্ট অঙ্ক হয়ে গেছে। আপনি যদি চান এইটার ভিত্তিতে আপনি আপনার বইয়ের আশি ভাগ অঙ্কই করে ফেলতে পারবেন। টোয়েন্টি পার্সেন্ট কিছু ক্রিটিক্যাল অঙ্ক আছে যেগুলো আমরা নেক্সট ক্লাসগুলোতে শিখব। যদি ক্লাসটা আপনার ভালো লাগে, যদি পড়ার পর এখানে সুবিধা পান, অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করবেন, তারাও এগুলা দেখবে। দেখার পর যদি মনে হয় না যে আমি খুব বিপদে আছি, রেজাল্ট খারাপ হচ্ছে, ভালো হচ্ছে না, এখন বাসায় বসে পড়বো, সেই ডিসিশন নিতে হবে, নিতে পারবে। কারণ ভিডিও দেখার পরে তো সেই বুঝতে পারবে যে ভালো লাগলো না খারাপ লাগলো। তা আপনারা একটু কষ্ট করবেন, সবাই শেয়ার মেনশন করবেন। আর যে কোনো প্রবলেম হলে নেক্সট ক্লাসে জিজ্ঞেস করতে পারবেন। ভিডিও দেখার পর যদি প্রবলেম হয় নেক্সট ক্লাসে জিজ্ঞেস করতে পারবেন। আর একটা বিষয় হলো আপনাদের ছোট একটা নোটিশ দিয়ে দিই, পূজার ছুটি থাকবে শনিবার রবিবার দুই দিন। সো আপনার নেক্সট ক্লাসটা শনিবারে হবে না, সোমবারে হবে। এটা মেসেঞ্জার গ্রুপে একটু আপনারা জানিয়ে দিবেন, কারণ অনেকে তো জুম ক্লাসটা করে না, এই জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।